আসবে আসবে ওরা, ও বলেছে 8:30টার সময় আসবে। কটা বাজে? এই অনেক অনেক। না বলবো তো না। কালী পুজো সারা রাত হবে।
না আসলে পরে বলবো, ছাড়বো আজকে না।
আসবে বন্ধুরা। এই সামনে দিয়ে চটিটা সরিয়ে দিয়ে
বিধর্মী, একদম একদম বিধর্মী। পয়সা লাগবে ভাই, 30 টাকা।
এখন সাইকেলে করে সত্যি ঠাকুর দেখতে যাবি? বসতে পারবি তো?
2K রেজলিউশনে তুললে।
হ্যাঁ হ্যাঁ, স্বপন কাকার সাথে। থাক না, ঘুরতে যাচ্ছে, ঠাকুর দেখতে যাচ্ছে। এই কোথাও যাবে, কাকা দায়িত্ব পরে নিয়ে যাবে আবার। কি?
বন্ধুরা, সবাইকে দীপান্বিতা অমাবস্যা শুভেচ্ছা। আজকে রয়েছি আমি আমাদের মামা বাড়িতে, যেখানে প্রায় 70 বছরের একটি পুজো অনুষ্ঠিত হয়। এবং দেখুন, এই যে মায়ের মূর্তিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুরোটাই এই মূর্তি কিন্তু প্রত্যেক বছর পূজিত হয়। মা এখানে করাল বদনা এবং সদা হাস্যময়ী। তো দেখতে পাচ্ছেন কিরম ভাবে মাকে সাজিয়ে তোলা হয়েছে স্বর্ণালঙ্কার এবং পুষ্প মালা দিয়ে। তো এই হচ্ছে দীপান্বিতা অমাবস্যায় আমাদের প্রায় 70 বছরের একটি পুজো সাজিয়ানো হয়েছে। কেমন লাগছে, কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই হচ্ছে মায়ের মূর্তি। মায়ের মূর্তি কেমন লাগছে আপনাদের জানাবেন। মায়ের এই মূর্তি কিন্তু পুজো হয়ে আসছে প্রায় 70 বছর ধরে, একই রকম বেশভূষাতে সাজানো হয় প্রত্যেক বছর মাকে। দেখুন, মায়ের ভোগের আয়োজন করা হয়েছে। দেখতে পাচ্ছেন কত রকম আয়োজন করা হয়েছে এবং অনেকে মিলে আয়োজন করে। সব রকম কোনো কিছুর খামতি নেই এখানে, সব রকম আয়োজন কিন্তু এখানে করা রয়েছে। আপনারা অবশ্যই জানাবেন কোথা থেকে দেখছেন এবং আপনারা কালী পুজো দেখতে গেছেন কিনা বা কিরম ভাবে এনজয় করেন অবশ্যই জানাবেন। সবাই কিন্তু নির্জলা উপবাস করে এখানে পুজো দেয়। পুজো আমাদের শুরু হয় প্রায় মধ্যরাত থেকে এবং চলে প্রায় সকাল পর্যন্ত। সমস্ত রকম আয়োজন দেখুন, এখানে রয়েছে ফুল, তারপর রয়েছে সর্ষের তেল থেকে শুরু করে দুধ, এখানে রয়েছে বেল পাতা আর কি। তারপর রয়েছে এদিকে দেখুন শাড়ি কতগুলো জামা পরেছে, বাড়ির পুজো তাও কতগুলো শাড়ি জামা পরেছে। ওখানে বরণ করার আইটেম রয়েছে। এখানে দেখুন ঘি রয়ে লুচি দেওয়া হয়েছে, সন্দেশ থেকে শুরু করে প্রত্যেকটা আইটেম, কোনো কিছুর কিন্তু খামতি নেই। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে সাজানো রয়েছে। তাছাড়া পাশে রয়েছে সরস্বতী ঠাকুর, দেবী মনসা, তাছাড়াও রয়েছে দেবাদিদেব মহাদেব, মা তারা। দেখতে পাচ্ছেন ঠনঠনিয়া কালীবাড়ির মূর্তি। অর্থাৎ আজকের রাত কিন্তু দীপান্বিতা অমাবস্যার রাত, আজকের রাত শক্তির রাত। ভূত চতুর্দশী থেকে শুরু করে আজকের রাত দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের মা তারা।
দর্শনার্থীর সমাগমটা একটু দেখুন, সবাইকে দেখাই। প্রচুর দর্শনার্থীর সমাগম হয় এখানে। এখানে পাশেই রয়েছে ভোগ প্রসাদ গ্রহণের ব্যবস্থা, সেটাও আপনাদের দেখিয়ে দিই। ভোগ গ্রহণের ব্যবস্থা রয়েছে, লুচি খিচুড়ি থেকে শুরু করে সব কিছু রয়েছে।
তুমি নাচ করবে না? এই তোর মতো পুরো তোর মতন দেখতে গেছে রে। আরে রাজা ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো? এ হচ্ছে আমাদের দেবী মা তারা, মা শ্যামা, দেখতে পাচ্ছেন। আমি পুজোর লাইভ ভিডিও শেয়ার করবো আপনাদের সাথে। এখন পুজো শুরু হবে মধ্যরাত্রে। যখন মধ্যরাত্রে পুজো শুরু হবে তার আগে দেখুন এখানে কত রকম প্রসাদ, ভোগ প্রসাদের ব্যবস্থা, মাকে ভোগ প্রসাদ নিবেদন করা হয়েছে। দেখুন কত কিছু সাজানো হয়েছে, সব রকম, কোনো আইটেমে কিন্তু কমতি নেই। সব রকম ভক্তি মানে ভোগ প্রসাদের ব্যবস্থা রয়েছে, ভক্তি সহকারে সবকিছু সাজানো রয়েছে। দেখছেন মাকে স্বর্ণালঙ্কার থেকে শুরু করে যাবতীয় পুষ্প, মানে জবার মালা, রজনীগন্ধার মালা, গাঁদা ফুলের মালা সব কিছুতে সাজানো হয়েছে।
দেখতে পাচ্ছেন উত্তর 24 পরগনার অন্তর্গত মসলন্দপুরের স্বর্ণকার বাড়ির পুজোতে আমরা রয়েছি এখন উপস্থিত। দেখতে পাচ্ছেন মা কালী, মা কালী এখানে আজকে রাত্রে পুজো হবে। এই পুজো শুরু হয় কিন্তু প্রায় মধ্যরাত থেকে 11টা 12টাতে শুরু হয়, সারা রাত ব্যাপী পুজো চলবে এবং সেই পুজোর ভিডিও কিন্তু সমস্ত কিছু শেয়ার করব, আপনারা দেখতে থাকবেন। মাঝে আমি ব্লগটা অফ করে দেবো, আবার নতুন করে লাইভ ভিডিও শুরু করব। এবার আপনারা অবশ্যই আমাদের যে চ্যানেল সেই চ্যানেলে যুক্ত থাকবেন লাইভ ভিডিও দেখার জন্য। এই পুজো কিন্তু সম্পূর্ণ রকম আলাদা রকমের পুজো হয়, প্রায় 70 বছরের একটি পুজো, বুঝতে পারছেন, একদম আধ্যাত্মিকতা থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু এই পুজোতে রয়েছে। জয় মা কাল, জয় কালী माता की। सानी कुमार जी शुक्रिया। जय काली माता की। माँ काली आप सब लोगों का भला करे। IchheSafar की सभी सब्सक्राइबर को बहुत बहुत शुक्रिया। ইচ্ছে সফরের সকল সাবস্ক্রাইবার যারা রয়েছেন তাদেরকে সবাইকে জানাই শুভ দীপাবলি উৎসব। আজ দীপান্বিতা অমাবস্যা, আর আমি খুব শীঘ্রই একটা ভিডিও করব দীপান্বিতা অমাবস্যায় কালী পুজো বা তারাপীঠের একটা ভ্রমণ নিয়ে একটা ভিডিও করব, হয়তো আগামী 3-4 দিনের মধ্যে সেটি আসতে চলেছে। সবাই অবশ্যই আমাদের চ্যানেলে খেয়াল রাখবেন। এখন আমরা যেখানে রয়েছি 70 বছরের একটি পুজো, যেখানে কিন্তু বিভিন্ন রকম ভোগ প্রসাদ নিবেদন করা হয়েছে ঠাকুরের উদ্দেশ্যে। আর কিছুক্ষণ পর শুরু হবে মায়ের পুজো। সমস্ত রকম ভোগ প্রসাদ ফল ফুল দিয়ে কিন্তু মাকে নিবেদন করা হয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু মায়ের পুজো শুরু হবে।
বাইরে অগণিত দর্শকগণ বা ভক্তগণ কিন্তু উপস্থিত হয়েছেন, দেখতে পাচ্ছেন অগণিত ভক্তগণ উপস্থিত হয়েছে। আর কিছুক্ষণ পর এই মন্দিরের চত্বরে ভরে যাবে অঞ্জলি দেওয়ার জন্য প্রচুর মানুষ দেখতে পাবেন আপনারা সেটাও। দেখতে পাচ্ছেন কত মানুষ এসছে অলরেডি। জয় মা কালী, শুভ দীপান্বিতা অমাবস্যা শুভেচ্ছা সবাইকে। সবাই ভালো থাকবেন, মা কালীর আশীর্বাদ সকলের ওপর বর্ষিত হোক। আজ আমরা রয়েছি প্রায় 70 বছর পুরনো উত্তর 24 পরগনার মসলন্দপুরে একটি প্রাচীন বনেদি বাড়ির পুজো। মাকে সাজানো রয়েছে কি সুন্দরভাবে, সবাই একটু দেখুন মাকে কি সুন্দর করে সাজানো রয়েছে, দেখতে পাচ্ছেন। আমি কিছুক্ষণের মধ্যে পুজো শুরু হলে নিয়ে আসবো আবার নতুন একটি লাইভ ব্লগ, আপনারা সেখানে দেখতে পাবেন কিভাবে পুজো হয়। দেখছেন মায়ের মুখটা কি সুন্দর লাগছে এবং মাকে স্বর্ণালঙ্কারে সাজানো হয়েছে। আপাতত লাইভ ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা, আবার কিছুক্ষণ পর পুজো শুরু হলে আমি আবার একটি লাইভ ব্লগ নিয়ে আসবো। ধন্যবাদ।